ও মাগো, ও মাগো,
পঁচাশি হাজার টাকা বেচা না টাঙ্কির জল ভাই, টাঙ্কির জল ভাই, টাঙ্কির জল ভাই, ডাবল ডিস্কের একটা গাড়ি যদি পঁচাশি হাজার টাকা বেচা না হয় ভাই, এই যে এই যে ডাবল ডিস্কের ভাই, আই এত কাস্টমার ট্যাঙ্কি দেয় এখন ভাই, পঁচাশি হাজার টাকা বেচা না ডাবল ডিস্কের একটা গাড়ি ভাই।
ভাই কি করলেন এটা?
ভাই কি ভাই অনেকে ভাবতে পারতেছেন ভাই শরীরের মাঝে ভাই বাইকে বাইছে আমাকে এতেই শরীরটা ভালো ভাই, শরীরে একটা রাগই সমস্যা হয়ে গাড়ি। অনেক কিছু ভাই বালা পাট্টা ভাঙি না, বালা পাট্টা পাটা পাটা সব পাটা বাবা আজকে গড়ি লেগে তো আপনি
ভাই কি করতেছেন এগুলা? ভাই থামেন
আরে ভাই ডাবল ডিস্কের একটা গাড়ি যদি বেচা না হয় ভাই আর কি করবো ভাই, সব ভেঙে গেল আর কি করবো।
ভাই, ভাই আর ভাই না ভাই, থাক ভাই, আয় হায় পুরাই শেষ করলেন টাইসে
দেন এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ, এই যে ট্যাঙ্কির জম, এই যে মুখ লাগে না, ক্যাপ লাগে না, ডাবল ডিস্কের গাড়ি পঁচাশি হাজার টাকা বেচতাই না ভাই। ভাই
ভাই ভাই থাক থাক
ভাই ভাই আল্লাহ আল্লাহ আপনি ভালো লাগে এত শক্ত
ভাই, ভাই আত্ম ব্যথা পাবেন ভাই,
ভাই, এটা বাংলা ডাবল ডিস্কের গাড়ি ভাই, ভাই ডাবল ডিস্ক ভাই, এটা নতুন ট্যাঙ্কি লাগাই দিব, দাম পরে দরকার আছে কি করবো ভাই।
জং ভরে থাকা,
ডাবল ডিস্কের একটা গাড়ি আসলে আমার স্বর্ণরাত লাগলো, আসলে স্বর্ণরাত লাগলো ভাই।
আদর করে দেন ভাই, আদর করে দেন, তাই
মাঙ্গিসটা মাঙ্গিসটা আরে ভাই
আদর করে দেন, সমস্যা ভাই আমার পক্ষে তো আরো দুটো দিয়ে দেন বাড়ায়, কেলিকে জং ভরে থাকি
ভাই দোষ কিসে আল্লাহ জানে। এই যে ডাবল ডিস্কের গাড়ি, I high I high I high I high ভাই কেমনে করবো আমরা ভাই, সব ভাই গেলাম ডাবল ডিস্কের গাড়ি ভাই কত ব্যস্ত না পঁচাশি হাজার। দেখেন
ভাই, হাত কাটবো সাবধানে,
আহ খেলা হবে
কলজাটা লয়ে এসে না তো।
ভাই। ডাবল ডিস্কের একটা গাড়ি যদি পঁচাশি হাজার টাকা বেচা না হয়, এই গাড়ি রেখে কি করবো ভাই, এই গাড়ি রেখে কি করবো, কি হইব ভাই, কি হইব, কি হইব ভাই কত ভাই, আর কি ভাববো ভাই, কই বাড়ি তোমার ভাই? গাড়ি সব বাইক গেলে মন চাইতেছে, বাইক গেলাম নাকি সব ডাবল ডিস্ক একটা গাড়ি ব্যস্ত না পঁচাশি হাজার টাকা ভাই। ভাই কাজে লাগবে ভাই, ভাই এই গাড়ি এই গাড়ি কেউ দাম দিত না ভাই, এই গাড়ি একবারে ভেঙে গেলে কি এই যে গাড়ি ভাই, এটা ডাবল ডিস্ক না
হ্যাঁ ভাই, এতে ডাবল ডিস্ক। ভাই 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 লাইটটা ভালো না যাচ্ছে ভাই, আমার ডর করতেছে।
ভাই? ওই বাড়ি দিতে ভাই, ডাবল ডিস্কের একটা গাড়ি করতেছি না, পঁচাশি হাজার টাকা ভাই। হাই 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 রে ভাই, কই বাড়ি দাও
টাঙ্কির টাঙ্কির পুরো দোষ টাঙ্কির ভাই, পুরাটা দোষ টাঙ্কি।
ভাই, টাইম দোষ খালি ভাই, আমার কপালের দোষ, আমি কমে দিলেও নেয় না ভাই।
না ভাই,
এই গাড়িটা তিরিশ হাজার টাকার উপর লস হইতেছে ভাই।
ভাই ভাই ভাঙে নাই তো ভাই, ভাঙছে না তো, ভাঙে নাই।
হ্যাঁ ভাই,
অনেকের ভিডিওর মধ্যে দুইটা দেন, অনেকের ভিডিও দেন দুইটা
আর তুমি করতেছো মজা, তুমি কি হইছে ভাই?
ও নতুন মার্কেট ভাই,
আরে ভাই আর কই লাভ নাই ভাই, ডাবল ডিস্কের গাড়ি কিনলাম আমি বেচার উদ্দেশ্যে, আজকে তিন মাস ধরে বলতেছি ভাই। কারণ কাস্টমার তো কয় গাড়ি কিনে নিলে সম্রাট বাটপার। আরে ভাই আপনারা তো বাটপারি করেন, এটা কিচ্ছু না। এই এই গমধরা গাড়ি ভাই কত কি দেখা যাবে, আমার লোকের তো নিয়ে আনতে পারলাম এই টাকা ভাই।
আলা বাড়ি দেন, বাড়ি দেন,
হ্যাঁ ভাই,
আরে ভাই টাঙ্কিটা ভালো
দেন ভাই, অনেককে দুইটা। অনেক
ভাই, ভালো টাঙ্কি।
আলা ঠিক আছে না, সুন্দর দেখা যায়। ধরেন একটা ছবি তুলি, বড় হয়েছে। আপনি কি
অনেক ভাই, অনেক ভাই, আপনি কিন্তু বাইরে খেলানোর চেষ্টা করতেছেন ভাই।
না না কেমন না ভাই,
ভাই আপনি কিন্তু
ভাই তেল তো আমার যাইতেছে, আমার জ্বলতেছে।
আরে আমার কাছে
ডাবল ডিস্কের একটা গাড়ি ট্যাঙ্কি গুল্লি মারলাম, আজকে কিছুই রাখতাম না, সব ভেঙে গেলাম,
টাঙ্কিটা ভাই দেখ, টাঙ্কিটা কি ভালো আছে
হায় হায়, মাথাটা কয় লাইছে।
সব ভেঙে গেলাম ভাই।
ভাই? আমি যাই গে।
অনেক ভাই আপনার দোষ, আপনি আরো সাথে দিছেন।
আরে ভাই আর কয়টা লস খামো ভাই, তিনটা মাস ধরে বলতেছি না, একদিন আর দুই দিন ধরে ভাই। যে তার কমান করার করেন ভাই, কিচ্ছু করার নাই, বিরক্ত হয়ে গেছে ভাই, অনেক আগে বলছে ভাই। এত লস, এত লস এই গাড়িটা। এখন হয় যে নিব এমনি বেচারামো, এমনি বেচারামো কমে যাই নিব লয়ে যায় ঠিক করে নেবো, যাই নিব আইলো ঠিক করে নেবো, ট্যাঙ্কি বদলাই নেবো, ফালাই দেবো, নতুন ট্যাঙ্কি লাগাই নেবো,
কম দামে দিয়ে দিবেন একবারে,
একবারে কম দামে। যাই নিব এমনি লাগাই নেবো, এমনি বালা অমনে দিলে তো মায়া ফালাই তো অন্য ফালাই দম লাগবে গাড়ি, ট্যাঙ্কি ফালাই দম লাগবে, মার্কেট ভাই গেলে ভাই কি কমু ভাই।
মানে এমনি নিবাই লাগাই দেবো।
ডাবল ডিস্কের একটা গাড়ি ভাই, এইসব কারণে দেখেন কম দামি গাড়ি সমস্যার কারণে আমরা গাড়ি পেয়েছি না, কম দামি গাড়ি থেকে সরে আসছি সরে আসছি। তারপরও এই যে এই গাড়িটা আমি কিনছি, আমার কি লস হচ্ছে না, আমার শরীর লাগতেছে না। তারপরে যদি কেউ জান না বা না জানলে গাড়িটা নেয় বা নিত আগে, নেওয়ার পরে যদি খারাপ হতো গাড়িটা বা গরম দেখতো তাহলে করে সম্রাটের দিতে ইচ্ছা করে। ইস ভাই এমনি কয় কেমনে কয় ভাই, অনেক ভাই কোনে আপনাদের সম্রাট সম্রাটের তানকে সব গাড়ি খারাপ, আমার গাড়ি খারাপ ভাই না, আমি তো কিনি, আমরা করতে আমরা আমরা মতো লোকের তাই না দেয় গাড়িগুলো, এক মতো লোকের কিন্তু গাড়িগুলা দূরে
খারাপ খারাপ।
হ্যালো,
তাই না দেয়, কারণ এগুলো লাভ লাগবে প্রোডাকশনে কাজ করে, এরাই কিন্তু আইনা দেয় দূরে, বুঝছে না বুঝছে।
আমি লাইভে আছি এখন, পরে কথা কই।
ভাই আপনি বাংলা আবার আমি দোষ দিয়ে দিতে না।
ওকে,
ভাই আজকে আর কথা হবে না, দাম দিয়ে দেয় একমাত্র যাদের এরকম বাইক লাগবে ভাই, এই বাইক
ভাই এটা মনে করেন, এটা লাস্টে ধামাকা দিয়ে দিন,
একবারে একবারে দাম খাই দিয়ে দিলাম।
এটা লাস্টে ধামাকা দিয়ে দিন, আগে বড় বাইকগুলো দেন।
কয়টা দিকে নিলাম ওটা, কয়টা নিলাম?
এটা কত, কে কত দিবেন, কে কত এই ব্যাগটা দিবেন?
এই প্লাস্টিক গুলো দিকে রেখে দাও, প্লাস্টিক গুলো দিকে রেখে দাও।
এই যে এই যে এই যে দেখেন সম্রাট ভাই চেতে একদম, এটা আজকে এটার উপরে সব রাগ করছে। কে কত টাকা এই ব্যাগটি কিনবেন এখনই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, দাম জানান, যে সবচাইতে বেশি দিবে তাকে দিব।
দাম জানান, দাম জানান তাড়াতাড়ি, দাম দিয়ে দিব।
ভাই ফার্স্ট পার্টি আছে অ্যাভেলেবেল, নাম ট্রান্সফার হবে, সব হবে, শুধু কাজ লাগবে কি ট্যাঙ্কি চেঞ্জ করতে হবে। ভাই যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কত দিবেন তাড়াতাড়ি কমেন্ট করেন।
তাছাড়াও তো আজকে প্রচুর প্রচুর পরিমাণে বাইক আছে, প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা।
ভাই এখানে দেখেন K T M R C, Honda C B R Repsol, Honda C B R Repsol, K T M R C. ভাই কেটিএম আরসি মাত্র আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকায় কেটিএম আরসি।
আড়াই লক্ষ হয়,
ভাই আপনি শুনলে অবাক হবেন, কেটিএম আরসিটা হচ্ছে এক মহিলার নামে। ভাই ভাই অনেকে ভুল বুঝতে পারে, কারণ আমরা সম্রাট বাইক গ্যালারি, আমি সম্রাট নিজে ব্যক্তিগতভাবে উৎসাহ উদ্দীপনা দিয়ে গাড়ি দিচ্ছি না, তারপরও বলবো এই গাড়িটা চলছে জেনুইনলি কয়েক হাজার কিলোমিটার,
কত চলছে দেখা যাক,
পাঁচ হাজার তিনশো সাতানব্বই কিলো।
সাতানব্বই।
আচ্ছা পাঁচ হাজার তিনশো সাতানব্বই কিলো, এত আগের গাড়ি কিভাবে চলে প্রশ্ন আসতে পারে না? আমি দেখাই দিচ্ছি কাগজ, এই কেটিএম আরসি কাগজটা যত কাগজটা আমি দেখাই বিস্তারিত বলতেছি।
অবশ্যই
ভাই এদিকে দেখেন হন্ডা সিবিআর রেপসল, এই বাইকটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হন্ডা সিবিআর রেপসল।
দুই লক্ষ পঁচ
আর এই যে এই যে কেটিএম আরসি কাগজটা আছে দেখেন, এদিকে আসেন, কার নাম? জাহারানা আক্তার, জরিনা আক্তার, জরিনা আক্তার, জরিনা আক্তার।
জরিনা
দেখেন কার নাম? জরিনা।
জরিনা আক্তার
ভাই এই জরিনা আক্তারের নামে যে গাড়িটা, এই গাড়িটা ওনার পোলা প্রবাস থাকে, প্রবাস থেকে এসে চালাইছিল কয়েকদিন, আবার প্রবাস চলে যাবে তাই বিক্রি করে ফেলছে। ওরা প্রবাস চলে গেছে, অনেকদিন ভালো রাখছিল, কিন্তু তাদের চুক্তিবদ্ধ তারা মায়া পোলা মনে চুক্তি করছে যে বিক্রি করে ফেলে নতুন একটা নিবে। তাই এই বাইকটা প্রবাস বাইক। দেখেন লুকিং গ্লাসটা কিন্তু একটা ক্রেজ করেন, এগুলো কিন্তু আপনার মডিফাই করা যায় না বা ই করা যায় না, বুঝে নিত ভাই, সব এভরিথিং ভালো আছে, মাত্র আড়াই লক্ষ টাকা একদম। ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টির নাম হচ্ছে জরিনা আক্তার, এনি টাইম নাম হবে ইনশাআল্লাহ। এটা রাখো ভাই। সিবিআর রেপসল এটা কিন্তু অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচাশিতে ভাই দিয়ে দিলাম ভাই।
দুই লক্ষ পঁচানব্বই। আজকে পঁচাশিতে, আজকে পঁচাশিতে থাকছে এই ব্যক্তি।
এটা কিন্তু একুশের মডেল, আগেরটা
ফার্স্ট একুশের মডেলের। তারপরে আছে এদিকে আরেকটি আর ওয়ান ফাইভ,
চার লক্ষ দশ, চার লক্ষ দশ, বারোশো ফোর, বারোশো ফোর এম আর ভাই বারোশো ফোর ইন্দোনেশিয়ান চার লক্ষ দশ, এটা চার লক্ষ দশ ইন্দোনেশিয়ান
জোড়া জোড়া চার লক্ষ দশ, চার লক্ষ দশে
দুই লাখ পঁচাশি হাজার টাকা এটা। এই যে দুই লক্ষ পঁচাশি মাল দেখেন কি ফ্রেশ ভাই, এটা পেয়ে দুই লক্ষ শুধু দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বি থ্রি।
ভাই বি থ্রি ভাই বছর ভাই একটা বি থ্রি তো তিন লাখ টাকা গেল না। চান্দু কি মাথা গরম হয়ে গেছে গা? আমার সাথে কমেন্ট করেন বা প্রতিযোগিতা করেন ভাই, প্রতিযোগিতা করেন না ভাই, প্রতিযোগিতার নাম জীবন না, সহযোগিতার নাম জীবন। আমি কম টাকা আনতে পারি, কম টাকা দিতে পারি, আপনারা দেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। লাভ কম হয়ে যাচ্ছে, এটা কি কাকে বোঝাচ্ছেন? নিজেকে নিজে বোঝাচ্ছেন? হ্যাঁ, অরিজিনালি লাভ কম হচ্ছে আপনার হয়তো, তাই আপনারা এখন লেগে লেগে রয়েছেন। ভাই আমি ছোট বাইক থেকে বড় বাইকে ট্রান্সফার হওয়ার কারণে অনেক বড় বাইক ব্যবসায়ীরাই আমার পেছনে লেগে আছে ভাই। আমি তাদেরকে বলতে চাই ভাই, ভাই আমি একদম সস্তা থেকে সস্তা দিতে চাই। আমি একটা যখন আমি টিভিএস এর ডিলারশিপ ছিলাম, এই যে দেখেন টিভিএস এর স্টিকার লাগানো, এটা কিন্তু আমার হাতে বানাতে পারবো না, ওই ছিয়াশি কিলো মাইলেজ দেওয়া দেখছেন ভাই, এদিকে দেখেন, এদিকে দেখেন, ওই যে ভোল্টের স্টিকার দেখছেন, ওই যে স্ট্রাইকার স্টিকার দেখছেন, ওই সাইডে দেখেন ওই যে স্ট্রাইকার।
জি
ভাই তখন আমাকে টিভিএস কোম্পানি কমিশন, টিভিএস কোম্পানির নিয়ম কি, সব কোম্পানির নিয়ম কি কমিশন, যে মার্কেটে একটা গাড়ি দুই লক্ষ, যে গাড়িটা চব্বিশ দিচ্ছে ওই গাড়িটা প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো কমিশন বিক্রি করতে পারলে। আমি বলছি আমার আমি আমার মতো বিক্রি করবো, আপনারা জাস্ট দেখবেন। পরে বলে আচ্ছা আমরা দেখবো কিভাবে। তখন আমি বললাম যে আমরা দুই লাখ পনেরো হাজার টাকার গাড়ি আমি দুই লাখ পাঁচ চালাবো চব্বিশের গাড়ি। তখন ওনারা রাজি হয় না। কেন? আমি বলছি আমার ইচ্ছা, আমি কমিশন নিব না, আমি বিক্রি করবো, জাস্ট অনুমতি দেন। সারা বাংলাদেশ থেকে কিভাবে লোক আসবে আপনি দেখবেন, আমার কমিশন লাগবে না। আমি যদি এক সপ্তাহ এইভাবে বিক্রি করি, তারপর আমার নাম হবে, তারপর আমি এক হাজার টাকা লাভে বিক্রি করবো। আমি প্রতিদিন একটা না বেচা প্রতিদিন বেচবো বিশটা, বিশটা বিশ হাজার টাকা থাকবে। আমি শুধু তো আমি সেই সম্রাট যখন কোম্পানি আমার চুক্তিতে রাজি হয় নাই, আমার সাথে কথায় রাজি হয় নাই, তখন আমি বলছি যে আমার ডিলারশিপ লাগবে না, আমাকে টিভিএস ডিলারশিপ লাগবে না। কারণ কি কোম্পানি বলছে কি না, আমি তো আপনাকে দিয়ে মার্কেট নষ্ট করতে পারি না, আমি তো আমার সবগুলো গাড়ির শোরুমে, সব বাংলাদেশে যত শোরুম আছে সবার শোরুমে নষ্ট করতে পারি না। আমাদের যে রেট ওই রেটে বিক্রি করতে হবে, ওই রেটেই মেমো থাকবে, আপনি ওই রেটেই এক প্রচার করতে হবে। আসার পরে যদি আপনি কম নেন সেটাও আপনি বলতে পারবেন না আমাদের কাছে, সেটাও আপনি আপনার গাড়ি থেকে ভরে ভরে জানাবেন, সেটাও বলতে হবে না। ছত্রিশ লস হয়ে যাবে ভাই। তো
যাই হোক, আজকে বাইকের দামে চলে আসি আবারও।
ম্যাম হচ্ছে, একের পর এক ম্যাম হচ্ছে, তো ওই ম্যাম ক্যাশ কাউন্টার ম্যাম হচ্ছে।
হ্যাঁ, ক্যাশ কাউন্টার ম্যামও হচ্ছে,
তো বিষয়টা হচ্ছে এরকম, এই বড় বাইকগুলো যারা ব্যবসায়ীদের চলতেছে, কারণ আমি মার্কেট নষ্ট করি তাদের বাসা, আসলে আমি তো আমি মার্কেট নষ্ট করি না, আমি কমে কিনে কমে দেই, কাস্টমার সুক্রিয়া সন্তুষ্ট আল্লাহর অশেষ রহমতে, এই জন্য দিতে পারি।
লাভ কম সেল বেশি।
এই যে এই বাইকটা, এই বাইকটা দেখেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, ঢাকার নাম্বার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা। এই যে এটা দেখেন, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশিতে ভাই, পঁচাশিতে, পঁচাত্তরে মাল, পঁচাশিতে মাল ভাই।
দুই লক্ষ পঁচানব্বই মান, দুই লক্ষ পঁচাশিতে ভাই। ভাই এগুলো কি বাইকের নাম আর দাম, দামাকার দামাকার। চার লক্ষ দশে, চার লক্ষ দশে ভাই রেপসলি বাইকটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই, দুই লক্ষ পঁচাশি, সরি দুই লক্ষ পঁচাশি। আর কেটিএম আরসিটা পেয়ে যাবেন আড়াই লক্ষ টাকা ভাই। গাড়ি দেখে কিন্তু আপনি চেহারা দেখে গাড়ি নেবেন, গাড়ির কন্ডিশন দেখে গাড়ি নেবেন, আমার চেহারা দেখে গাড়ি নেবেন না। গাড়িটা আসলেই বুঝবেন মনের মতো একটা গাড়ি ভাই। এত অল্প কিলো চলা এই বাইকটা বলার বাইরে, কন্ডিশন খুবই ভালো। এদিকে দেখেন
এদিকে আরো প্রচুর পরিমাণে কালেকশন, ছোট বড় সব কালেকশনই আছে আজকে।
ভাই, টিভিএস ডেমন দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই, একটাই দুই লক্ষ বিশ, একটাই আছে দুই লাখ বিশ, দুই লাখ বিশ।
দুই লক্ষ
আর কোন বাগবান ব্যক্তি দেখা যায় ভাই। এখানে জিপে এটা দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ আটানব্বই হাজার টাকা ভাই, এক লাখ আটানব্বই হাজার টাকা। সবাই গেলে থেকে এখানে দেখেন, এটা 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 এক লাখ আটানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এফআইএ শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা ফেসার সুপার ডুপার কন্ডিশন, শুধু নব্বই হাজার টাকা ভাই। এদিকে দেখেন, এদিকে জিক্সারটা পাবেন সম্রাট বাইক গ্যালারি এক লক্ষ ষাট হাজার টাকা, শুধু এক লক্ষ ষাট, হ্যাঁ এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকায় আজকে আটান্নতে নেকেড ভার্সন।
আর ভাই এক লাখ পঁচাত্তরে কিট করা গাড়ি আছে সত্তরে, সত্তরে ভাই, ভাই এক লাখ পঁচাশিতে, এক লাখ পঁচাশিতে, চব্বিশ তেইশ, চব্বিশ তেইশ, এক লাখ পঁচাশি করে, এক লাখ পঁচাশি করে ভাই।
ও রে কি কন্ডিশন, একদম টিপটপ জোড়া
এখানে হ্যাঁ, এখানে পঁচিশের দুই মাস এখানে এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা ভাই।
চব্বিশ তেইশের মডেলের
আর কি দামে দেবো?
নেকেড ভার্সন মাত্র এক লক্ষ আটানব্বই, পঁচিশের মডেল
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই বাইকটা, এফআইবিএস নব্বই হাজার টাকা নব্বই ইঞ্চি।
আজকে নব্বইতে। প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে, অথবা প্রবাসী ভাইরা কি বিদেশ থেকে বাইক নিতে পারবে?
ভাই প্রবাসী ভাইদের যে ছাড় নামে বাস সম্রাট দেয় না কখনো, ছাড় নামে বাস। ভাই প্রবাসী ভাইদের যে উস্কানি দিবে, অনেক শোরুম আছে, নাম করা শোরুম, যে ভাই আপনি প্রবাস থেকে বাইক কিনবেন, ঘরে বসে বাইক পাবেন, আপনি দেশে আসবেন আর চালাবেন। না ভাই আপনি এই অফার নিয়েন না, এটা অফার না, এটা বাস। আপনি দেশে আসবেন ঠান্ডা মাথায় আপনার কষ্টের টাকায় একটা দিন সময় নিয়ে একটা বাইক কিনবেন পুরান, অথবা পারলে নতুন কিনেন, না পারলে পুরান কিনেন, কিন্তু দেখে শুনে বুঝে চালায় নিজ পছন্দ কিনবেন। আপনি কেন প্রবাস থেকে কিনবেন? আরে ভাই কেউ কেউ দশটা দেয় না, আর ব্যবসায়ী দিয়ে লাগে যখন করে পঁয়ত্রিশশো চার হাজার টাকা কুরিয়ার সার্ভিসের ভাড়া ফ্রি, এই ফ্রি সেই ফ্রি। কারণ হচ্ছে কি আপনার চোখে চশমা, তখন তখন আপনি থাকবেন বিদেশ, মোবাইলে দেখাবো গাড়ি, লয়ে যাবেন বাড়ি, খাইবেন দোকান। ভাই এগুলোর দরকার নাই, আপনি দেশে আসবেন ঠান্ডা মাথায় বাইক কিনবেন। আর প্রবাসী ভাইদের জন্য একমাত্র সম্রাট বাইক গ্যালারি এখন বিশাল ছাড় দিয়েছে, সেই ছাড়টা কি?
কি বাড়া
সেই সেই ছাড়টা ছাড় না, সেটাও কি সম্রাটের কৌশল, সেটা সম্রাটের কৌশল, কিন্তু এর থেকে উপকার তো হবে।
উপকার হবে প্রবাসী ভাইদের।
এই বাইকটা ভাড়া নিতে চাচ্ছেন, হ্যাঁ ভাড়া নিতে পারবেন। আপনি পাঁচ দিনের জন্য আসছেন, ভাড়া চালাতে পারবেন। আপনি ফুল টাকা পেড করে নিয়ে যাবেন, পাঁচ দিনের টাকা আপনি পঁচিশশো, দুই হাজার, তিন হাজার টাকা আপনি ভাড়া পাচ্ছেন, একটা বাইক পাচ্ছেন ভাই, বা দশ হাজার টাকা একটা বাইক পাচ্ছেন ভাই। এ কি কি অফার ভাই? আপনি প্রবাস থেকে এসে বা লস খাচ্ছেন না, বেশি লস হচ্ছে না, আপনি ভাড়ায় নিতে পারবেন। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই বাইকটা দেখেন একদম কম প্রাইসে দিয়ে দেবেন ইনশাল্লাহ। ভিডিও শেষে দেখবেন দামা দামা
এসে কি ভাই দামাদামি করতে পারবে না একদম?
ভাই, ফুল ফিক্স এরপর আর কোনো কথা হবে না, একদম একদম ভাই।
এক দামে থাকবে। এই যে ছোট বাইকের দামাকা চলবে
ভাই অনলি পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা সম্রাট বাইক গেলে আজকে আজকে আর দুই হাজার ছাড় দিয়ে দিন, যেহেতু না বাহাত্তর হাজার ভাই, পঁয়ষট্টি থেকে নেন ভাই, শুধু আজকে পঞ্চান্ন হাজার টাকা নেন, বোল্ট বোল্ট পঞ্চান্নতে।
শুধু পঁচাত্তর, বাহাত্তর আজকে, পঁয়ষট্টিতে, পঞ্চান্নতে বোল্ট, শুধু পঞ্চান্নতে বোল্ট,
জি ভাই, এখানে লিফান কেপিআর বিয়াল্লিশ হাজার টাকা সম্রাট বাইক গেলে, এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়, পঁয়ষট্টিতে আটটি আর
এখানে এখানে পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকা, এটা জামা কাপড় ভাই।
তিপ্পান্নতে
আজকে আছে আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশে পালসার।
পালসার পঁয়তাল্লিশে,
হ্যাঁ পালসার আরেকটা আছে পাঁচচল্লিশ হাজার, পালসার পঁয়ষট্টি হাজার টাকা ভাই, সুপার ডুপার কন্ডিশন পঁয়ষট্টি ভাই।
ও রে
পালসার আছে আরেকটা পাঁচচল্লিশ হাজার টাকা, এই এদিকে দেখেন ভাই, এদিকে আছে এই এফজেডএস পাঁচচল্লিশ হাজার টাকা অনলি পাঁচচল্লিশ, টিভিএস মেট্রো প্লাস পাঁচচল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এখানে যারা আছে পঁচিশ হাজার টাকা নেবেন তারা ভাই, আর কে পঁচিশ হাজার টাকা, টার্বো পঁচিশ হাজার টাকা, হন্ডা সিবি শাইন পঁচিশ হাজার নাম্বার করা ভাই।
ভাই গ্যারান্টি কত দিনের? অনেক সময় তো তিন মাসের গ্যারান্টি দেওয়া হয়।
ভাই এই গাড়িটার দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই,
জি স্যার,
ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি। আর যদি তিন মাস গ্যারান্টি নেন তাহলে এটার দাম হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। কিন্তু আমি হয়তো বাইকে বললাম এই জন্য পাঁচচল্লিশ হাজার টাকা, কিন্তু অন্য কেউ কি করবে বাইকে বলবে না বিষয়টা। তিন মাসের পিস্টন গ্যারান্টি করে বলে কি করবে, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে মাত্র তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, তিন তিন মাসের পিস্টন গ্যারান্টি, তিনটা ফ্রি সার্ভিস। ভাই আমি বলবো তিনটা ফ্রি সার্ভিস। আপনি ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, চট্টগ্রাম এই দিক থেকে আপনি সার্ভিস করার জন্য সম্রাট বাইক গ্যালারি বা অন্য জায়গায় আসবেন না। দেড়শো টাকা দুশো টাকা হলে সার্ভিস দেওয়া যায়, পাঁচশো টাকা হলে আরামসে সার্ভিস। ভাই সে সার্ভিস কি ভাই, নাটক টাইট মোবাইল চোবাইল চেক আপ, মাল তো আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, তো ওই সার্ভিস তো আর আপনি দেওয়ার জন্য আসবেন না। এটা একটা দোকান। আরে সার্ভিসের কথা বললে বলবো কি অফার দিচ্ছি, আবার দোকান দিচ্ছি কি যে আমার তিন মাসের গ্যারান্টি পাই, অন্য জায়গায় দেন একদিনের গ্যারান্টি পাইতেন না। তিন মাসে কি পিস্টন গ্যারান্টি ভাই, পিস্টন কয় টাকা, দুই হাজার টাকা হলে পিস্টন লাগানো যায়, তিন হাজার টাকা হলে পিস্টন লাগানো যায়, কয়টা লোক পিস্টন আসে, তিন মাসে পিস্টন গ্যারান্টি নষ্ট হবে এরকম কোনো গ্যারান্টি আছে? পারলে দুই বছর দেন, পাঁচ বছর দেন, তা আবার দিতে পারবেন না ভাই। কিসের গ্যারান্টি ভাই, এটা জাস্ট একটা শু, দুই বছর পাঁচ বছর দিলেও শু আমি মনে করি। আপনার শুধু গাড়ি কিনবেন, পুরাতন গাড়ি কিসের গ্যারান্টি? কোম্পানি গ্যারান্টি দেয় দুই বছরে, আর পুরাতন গাড়ি কিসের গ্যারান্টি দিবে? আপনার পার্সেল গ্যারান্টি দিবে? আপনার কিসের গ্যারান্টি দিচ্ছে? পিস্টন গ্যারান্টি মানে কি ধোয়া বের হলে ধোয়া বন্ধ করে দিবে। এইসব দোকায় পড়বেন না। আর যদি পড়তে চান পড়েন অন্য জায়গায়, আর যদি আমার কাছেও পড়তে চান তাহলে আমি বলবো আঠাশের মাল পাঁচচল্লিশ, আঠাশের মাল চল্লিশ হাজার,
আমাদের এখান থেকে যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট।
মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, এক লক্ষ পাঁচচল্লিশে, এক লাখ পাঁচচল্লিশে জোড়া ভাই, এক লাখ পাঁচচল্লিশ, এক লাখ পাঁচচল্লিশ জোড়া।
কার কোনটা লাগবে? হলুদিয়া বাইক দুইটাই কিন্তু আছে,
এখানে দেখেন পালসার এনএস পাঁচশো অনলি সত্তর হাজার টাকা ভাই, সত্তর হাজার টাকা পালসার এনএস অনলি পঁচানব্বই হাজার টাকা হান ডাবল ডিস্ক ভাই, লেটেস্ট মডেলটা।
শুধু সত্তরে। জি,
এটা বলছেন এক লক্ষ আটত্রিশ হাজার, এটা এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ, এক লক্ষ আটত্রিশ।
দুই দুইটা বাইক, আটত্রিশ আটত্রিশ, এক লক্ষ।
F version three F I B S, F I B S, ভাই এখানে দেখেন বাইশের মডেল এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অনলি এক লক্ষ পঁচাত্তরে বাইশের মডেল ভাই, এক লাখ তিরিশ হাজার টাকা এটা এটা ভার্সন টু। ভাই এদিকে দেখেন এমটি ফিফটি দুই লক্ষ পঁচাত্তর হাজার, দুই লক্ষ পঁচানব্বই হাজার, দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচানব্বই। রয়্যাল
দুই লক্ষ পঁচাত্তর, দুই লক্ষ পঁচানব্বই রয়্যাল এনফিল্ড
রয়্যাল এনফিল্ড ক্লাসিক এই বাইকটা তিনশো পঞ্চাশ সিসি বত্রিশশো কিলো চলা ভাই, দাম হচ্ছে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই বত্রিশশো কিলো চলা একটা নতুন থেকে যদি এক লাখ টাকা কমে পাচ্ছেন তাহলে নেবেন না কেন? অনলি তিন লক্ষ ষাট হাজার টাকা, অনলি তিন লক্ষ ষাট হাজার, জি তিন লক্ষ ষাট হাজার টাকা পেয়ে যাবেন এই ক্লাসিক এই বাইক।
মাত্র তিন লক্ষ ষাট। ভাই ঘরে বসে কি আপনার এখান থেকে বাইক নেওয়া যাবে?
ভাই একই কথা, ঘরে বসে অনেক কুরিয়ার সার্ভিস, আপনার কুরিয়ার সার্ভিসে বাইক নেবেন কেন? এসে নেন কুরিয়ার সার্ভিস নিলে অনেক সময় পিকা কুরিয়ার সার্ভিস নিলে যে কন্টিনিউয়ার নেই, কন্টিনিউয়ার ধাক্কায় বা বিভিন্ন মালপত্র যাওয়ায় আপনার বাইকটা ভেঙে যায়, পড়ে যায়, লেবাররা ঠিক মতো উঠাতে পারে না, মার্কেটে ধরে ওঠায়, লিভারে ধরে ওঠায়, লুকিং গ্লাসে ধরে ওঠায়, তারা তো বুঝে না।
মেমু দেখ, মেমু দেখ।
তা আপনার বাইকের মর্ম তারা দিবে কিভাবে? আমরা বলতে পারেন আমরা উঠাই দিব, ভাই আমরা উঠাইলে কি হবে? আপনি আসার আগে নামাই ফেলবে, অথবা কি হবে আপনার এখান থেকে ঢাকা যাবে, ঢাকা থেকে আপনার ওখানে যাবে। ভাই দুই দিন পরে বাইক নামা ওঠা নামা ভেঙে যায়, অনেক কিছু ভেঙে যায়। ভাই
ভাই ডাইরেক্ট কল দিলে কল ঢুকে না কেন?
আপনার দেশে আপনারা আপনাদের বলছি আপনার শোরুমে এসে ঠান্ডা মাথায় বাইক দেখে শুনে তারপর নেবেন। আর কল ধরেন এখানে নেটওয়ার্ক প্রবলেম, প্রচুর প্রবলেম এখানে, কারণ এটা আন্ডারগ্রাউন্ড নেটওয়ার্ক নাই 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 নাই। সুতরাং কল না দিয়ে সরাসরি চলে আসবেন সম্রাট বাইক গ্যালারি, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিডটাউন। গুলিস্তান থেকে যদি আসতে চান মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে B R T C bus Madhabdi bus stand, Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড, গাজীপুর থেকে আসলে পাঁচ জন হয়ে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
একেবারে হয়রান হয়ে গেছেন গা বাইরে।